ANNAPURNA KITCHEN-এর তরফ থেকে আমি গৌরী চলে এসেছি বন্ধুরা নতুন একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা দেখুন, আজকের এই ভেটকি মাছ নিয়ে এসছে। তো ভেটকি মাছ নয় বন্ধুরা, ভেটকি মাছের কাঁটা। তো এই ভেটকি মাছের কাঁটাগুলোকে আমি একটু মাখা মাখা করে কষা কষা করে রান্না করব বন্ধুরা। তো আদা রসুন পেঁয়াজ দিয়ে কষা কষা করে রান্না করবো বন্ধুরা, খুবই ভালো হয় খেতে। তো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা বাড়িতে রান্না করে খেয়েছেন কিনা। তো বন্ধুরা আমি এখন এটা পরিষ্কার করে বন্ধুরা ধুয়ে নিয়ে এসেছি। তো এখন আমি লবণ হলুদ মাখিয়ে কাঁটাগুলো ভেজে নেব বন্ধুরা, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি বন্ধুরা এখন। তো বন্ধুরা মাখানো হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। তো বন্ধুরা কড়াইতে আমি আগে থেকে তেলটা দিয়ে রেখেছিলাম, তো তেলটা গরম হয়ে গেছে। তো এখন আমি কাঁটাগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। তো বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা আবার দিয়ে দিচ্ছি কাঁটাগুলো।
তো বন্ধুরা, কাঁটাগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে ভেজে নিয়েছি আমি। এখন আমি মশলাটা কষে নেব। বন্ধুরা, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সাদা জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে। বন্ধুরা, দুটো তেজপাতা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে বেটে রেখেছি দুটো কাঁচা এবং 3-4টে পাকা লঙ্কা এবং আদা, রসুন, ধনে, জিরে এবং পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে রেখেছি বন্ধুরা। কড়াইতে তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি। জলটা বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি।
মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা, গরম মশলাটা দিয়ে দিচ্ছি, মাছটা কাটাটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মশলার সঙ্গে আমি টমেটো দিয়েছিলাম, ওটা বলা হয়নি, তো বলে দিলাম। দেখুন বন্ধুরা, একদম মাখামাখি হয়ে গেছে। তো বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গেছে। আমি এখন গ্যাস বন্ধ করে দিয়ে নেব। তো বন্ধুরা, তো ভেটকি মাছের কাটার ঝাল আমার রান্না হয়ে গেছে। এখন ভাত দিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে বন্ধুরা। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা, আমি একটু ভাত দিয়ে খেয়ে দেখছি কেমন হয়েছে।
তো বন্ধুরা, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত হয়েছে বন্ধুরা। এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন, সত্যি খুবই ভালো হয় বন্ধুরা। তো বন্ধুরা, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করেন প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন বন্ধুরা। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা। সত্যি বন্ধুরা, আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, সত্যি খুবই ভালো হয় বন্ধুরা, খুব ভালো হয়েছে বন্ধুরা।